আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Ilmshare Saba Sanabil আয়োজিত আমাদের ধারাবাহিক হাদিসের দার্সে। আলহামদুলিল্লাহ, আমরা গত দার্সে দেখেছিলাম হাদিস কাকে বলে, অর্থাৎ হাদিসের পরিচয় এবং কোরআন কারীমের সাথে হাদিসের যে সম্পর্ক রয়েছে এ বিষয়টা আমরা দেখেছি। আশা করি আপনাদের নিশ্চয়ই মনে আছে। দর্শক, আমরা আজকে দ্বিতীয় দার্স নিয়ে হাজির হয়েছি। আমরা আজকের দার্সে ইনশাআল্লাহ দেখার চেষ্টা করব হাদিসের প্রামাণিকতা, বা আমাদেরকে যে কোরআন কারীমের পরে হাদিসকে মানতে হবে, হাদিসের বিধিবিধানগুলো অনুসরণ করতে হবে, এই বিষয় সম্পর্কে যে সকল প্রমাণ বা দলিলাদি রয়েছে আমরা এই বিষয়গুলো দেখার চেষ্টা করব। বিশেষ করে এই টপিকটি অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের সমাজে বর্তমানে ফিতনাময় পরিবেশে এমন অনেক মতবাদের উদ্ভব হয়েছে যারা নতুন করে আমাদেরকে পথভ্রষ্ট করবার জন্য পায়তারা চালায়। অর্থাৎ এক শ্রেণীর উদ্ভব হয়েছে যারা হাদিসকে অস্বীকার করে বসে। তাদের দাবি হচ্ছে আমরা শুধু কোরআনকে মানব, হাদিসকে মানব না। মূলত তারা সুস্পষ্ট পথভ্রষ্ট এবং এটি যে কোরআন কারীমের বিধানের বিপরীত, আমরা এটা ইনশাআল্লাহ আজকের দার্সে দেখার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি, বিসমিল্লাহ। প্রথমে হাদিস আমাদেরকে মানতেই হবে। আমরা কেন হাদিস মানতে বাধ্য, বা আমাদের শরিয়ার বা আমাদের ইসলামের দ্বিতীয় উৎস হাদিসের যে গুরুত্ব তাৎপর্য রয়েছে আমরা এই ব্যাপারে একটু দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে পবিত্র কোরআন কারীম থেকে যদি একটু দেখার চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাজমের ৩ থেকে ৫ নম্বর আয়াতে ইরশাদ করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছুই বলে না কেন এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই প্রেরিত ওহী। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মন করা কথাবার্তা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি যেটাই বলছেন, তিনি যেটাই বলেন, তার থেকে আমরা যেটাই পাই সেটাই মূলত ওহী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত ওহী। আল্লামাহু শাদীদুল কুওয়া, তাকে শিক্ষা দিয়েছেন শাদীদুল কুওয়া, প্রবল শক্তিধর একজন পুণ্যাত্মা, অর্থাৎ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন এবং হাদিস এই বিষয়গুলো শিক্ষা দিয়েছেন। অর্থাৎ আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো কথাই এটি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এবং এটি ওহী ব্যতীত তিনি কখনোই বলেন না। আমরা যদি আরেকটি আয়াতে দেখার চেষ্টা করি, সূরা মুহাম্মাদের ৩৩ নম্বর আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম।
অর্থাৎ হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করছেন, নির্দেশ প্রদান করেছেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো। আমাদেরকে এখানে শারি'a বা শরিয়া প্রণেতা হিসেবে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরিয়া প্রণেতা, একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান আমাদেরকে দেন, তিনিও তারও বিধানগুলো আমাদেরকে মানতে হবে বিনা সংকোচে, বিনা দ্বিধায়, নিঃসংকোচে, বিনা শর্তে আমাদেরকে সে বিধানগুলো কিন্তু মেনে নিতে হবে এবং রাসূলের আনুগত্য করতে হবে। ওয়ালা তুবতিলু আ'মালাকুম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তোমরা তোমাদের আমলকে, কর্মকে বিনষ্ট করো না, বরবাদ করো না। অর্থাৎ যেই কাজ, যেই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমাদের হবে না, বা যে আমলটা, যে ইবাদতটা আমি রাসূলের সুন্নাহ অনুযায়ী করতে পারবো না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না, উল্টো আমাদের কর্মগুলো বিনষ্ট হবে এবং এগুলো ব্যর্থতায় পর্যবসিত হবে। আরেকটি আয়াতে যদি আমরা দেখার চেষ্টা করি, সূরা হাশরের ৭ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আয়াতটি অনেক ইম্পর্টেন্ট। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তোমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয় নিয়ে আগমন করেছেন বা যে বিধান দিয়েছেন, ফাখুযুহু, তোমরা সেটাকে গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু, তোমাদেরকে যে বিষয় থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, ফান্তাহু, তোমরা সে বিষয় থেকে বিরত থাকো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র আল্লাহর আনুগত্যের কথাই বলা হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের কথাও বলা হয়েছে, এবং এটা বিনা শর্তে, নিঃসংকোচে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর শাস্তিদাতা। প্রিয় দর্শক, আমরা এরকম আরো কিছু আয়াতে কারিমা দেখব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে ইরশাদ করছেন সূরা আহজাবের ৩৬ নম্বর আয়াতে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। অর্থাৎ কোনো মুমিনের জন্য এটার কোনো ইখতিয়ার নেই, কোনো মুমিন অথবা মুমিন নারীর জন্য যখন আল্লাহ এবং তার রাসূল, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, যখন আল্লাহ এবং তার রাসূল কোনো বিধান দিয়ে দিয়েছেন, কোনো ফয়সালা করেছেন কোনো বিষয়ে, তখন কোনো মুমিন নারী বা পুরুষের কারো ইখতিয়ার নেই যে সে ভিন্ন কোনো বিষয় গ্রহণ করবে। ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহ, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হবে বা অমান্য করবে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সে ব্যক্তি সুস্পষ্টভাবে চরমভাবে সে গোমরা হবে এবং পথভ্রষ্ট হবে। দর্শক, আমরা এখানেও কিন্তু পেলাম যে আল্লাহ এবং তার রাসূল যে বিধান আমাদেরকে দেন, সে বিধান আমাদেরকে নির্বাচন করা ছাড়া অন্য কোনো বিষয় আমাদের ইখতিয়ার বা অন্য কোনো বিষয় অনুসরণ অনুকরণ করার কোনো রকম সুযোগ আমাদের নেই।
আমরা যদি আরেকটি আয়াতে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সূরা আল ইমরান ৩২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে নবী আপনি বলুন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, ফাইন তাওয়াল্লাউ, যদি তারা এটা না মানে অথবা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরকে ভালোবাসেন না। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মাঝেই মূলত তার সন্তুষ্টি রয়েছে। আল্লাহ এবং তার রাসূল যে কারো যদি আমরা অমান্য করি, তাহলে প্রকারান্তে আমরা যেন ইসলাম থেকে বেরিয়ে যাব এবং কুফরির মধ্যে লিপ্ত হয়ে পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা সর্বশেষ আয়াতে দেখার চেষ্টা করব সূরা বাকারা ২৩৩ নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমা ইয়াইযুকুম বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আল্লাহ তাআলা তোমাদের উপর কোরআন কিতাব অবতীর্ণ করেছেন এবং হিকমা অবতীর্ণ করেছেন। হিকমা মানে হলো সুন্নাহ, অর্থাৎ হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, তার মৌন সমর্থন অথবা তার দৈহিক বা অভ্যাসগত যে সকল বর্ণনা রয়েছে। এই হিকমা অর্থ হলো সুন্নাহ। তাহলে কোরআন, কিতাব এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস, এই দুটি আমাদেরকে অনুসরণ করতে হবে। ইয়াইযুকুম বি, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপদেশ দিয়েছেন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিষয়ে তিনি সর্বজ্ঞ, খুব ভালো করে তিনি সব বিষয়ে জ্ঞান রাখেন। আমরা কিছু আয়াতে কারিমার মাধ্যমে দেখার চেষ্টা করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার যেভাবে আল্লাহর আনুগত্যের নির্দেশ দিয়েছেন, একইভাবে রাসূলের আনুগত্যের নির্দেশ দিয়েছেন। যেভাবে কোরআনের আনুগত্য করতে হবে, কোরআনকে অনুসরণ করতে হবে, একইভাবে আমাদেরকে হাদিসেরও অনুসরণ করতে হবে। এছাড়া ভিন্ন কোনো উপায় আমাদের সামনে নেই। আমরা এই পর্যায়ে হাদিস থেকে দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সংক্ষিপ্ত দার্সে বা এই অল্প সময়ের মধ্যে কোরআন কারীম এবং হাদিসে অসংখ্য এরকম আয়াতে কারিমা এবং হাদিস বর্ণিত হয়েছে, যেখানে হাদিসের প্রামাণিকতার বা হাদিস যে অনুসরণ বা মানতে হবে এ ব্যাপারে অসংখ্য দলিল প্রমাণাদি এসছে। কিন্তু আপনাদের সামনে আমরা সামান্য কিছু উল্লেখ করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ কোরআন কারীমের আয়াত থেকে দেখার চেষ্টা করছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্পষ্টভাবে কোরআন কারীমে নির্দেশ দিয়েছেন, যেভাবে আল্লাহর আনুগত্য করতে হবে একইভাবে রাসূলের আনুগত্য করতে হবে, যেভাবে কোরআনকে মানতে হবে একইভাবে হাদিসকেও মানতে হবে। আমরা এই পর্যায়ে হাদিস থেকে কিছু দলিল দেখার চেষ্টা করব। কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল এসছে, আমরা সেখান থেকে আপনাদের জন্য নির্বাচিত কিছু কোরআন কারীমের আয়াত এবং হাদিস উল্লেখ করছি। যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত দার্সে বিস্তারিত তুলে ধরার সুযোগ নেই। আপনাদের সামনে কিছু বিষয় উল্লেখ করার চেষ্টা করছি যেটা আমাদেরকে একটা ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো হাদিস থেকে দলিলের প্রথমেই একটা হাদিস আমরা দেখব, সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে ব্যক্তি যেন প্রকারান্তে আল্লাহরই আনুগত্য করলো। ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার নাফরমানি করলো বা আমাকে অমান্য করলো সে ব্যক্তি যেন আল্লাহকেই অমান্য করলো। অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি রাসূলের আনুগত্য মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য। আমরা যদি আরেকটি হাদিসে দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আলা ইন্নী উতিতুল কিতাবা ওয়া মিসলাহু মাআহু, জেনে রাখো হে আমার সাহাবীরা, আমাকে কোরআন কারীম দেয়া হয়েছে, কিতাব দেয়া হয়েছে, ওয়া মিসলাহু মাআহু, পাশাপাশি কোরআন কারীমের অনুরূপ আমাকে আরও কিছু দেয়া হয়েছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে হাদিসের কথা, সুন্নাহর কথা। আলা ইউশিকু রাজুলুন শাবাআনু আলা আরিকাতিহি, হে আমার সাহাবীরা জেনে রাখো, অচিরে এমন একটা সময় আসছে যখন কোনো প্রাচুর্যবান লোক, কোনো ভদ্র মানুষ সেজে যে ব্যক্তি তার আসনে বসে হেলান দিয়ে বসে আছে, এরকম কোনো ব্যক্তি ইয়াকুলু আলাইকুম, তোমাদেরকে বলবে, আলাইকুম বিহাযাল কোরআন ফামা ওয়াজাদতুম ফিহি মিন হালাল ফাআহিল্লুহু। অর্থাৎ এই শ্রেণীর বা এই ব্যক্তি সাহাবীদেরকে বা মুসলিমদেরকে বলতে থাকবে, আলাইকুম বিহাযাল কোরআন, তোমাদের শুধু এই কোরআন মানলেই যথেষ্ট, তোমরা এই কোরআনকেই গ্রহণ করো। ফামা ওয়াজাদতুম ফিহি মিন হালালিন ফাআহিল্লুহু, এই কোরআন কারীমে যে সকল হালাল বিধিবিধান পাও তোমরা সেটাকে হালাল হিসেবে গ্রহণ করো। ওমা ওয়াজাদতুম ফিহি মিন হারামিন ফাহাররিমুহু, এবং তোমরা যে বিষয়গুলো হারাম হিসেবে কোরআন কারীমে পাও সে বিষয়টাকে হারাম হিসেবে জানো। অর্থাৎ অচিরেই এমন কিছু মানুষ বা এমন একটা শ্রেণী আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা প্রকাশ করেছেন যে অচিরে এমন একটি লোক যারা মানুষকে বা মুসলিমদের কিভাবে বিপদগামী করবার জন্য নির্দেশ দিবে যে তোমরা শুধু এই কোরআন কারীমকে অনুসরণ করো, কোরআন কারীমে যা কিছু আছে সেটাকেই গ্রহণ করো, অর্থাৎ এর বাইরে অন্য কিছু মানার প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করেছেন, আলা ইন্নী উতিতুল কিতাবা ওয়া মিসলাহু মাআহু, আমাকে কোরআন কারীম দেয়া হয়েছে, পাশাপাশি কোরআনের অনুরূপ আরেকটি বিষয়, আরেকটি জিনিস আমাকে দেয়া হয়েছে, সেটি হলো হাদিস অথবা সুন্নাহ। অর্থাৎ গুরুত্বের বিচারে কোরআন এবং সুন্নাহ আমাদের অবশ্যই অনুসরণ অনুকরণ করতে হবে। এবং পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্রেণী সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন। আমরা আরেকটি দেখার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নী কদ তারাকতু ফীকুম শাইআইন লান তাদিল্লু বা'দাহুমা, নিশ্চয়ই আমি তোমাদের মাঝে দুটি জিনিসকে রেখে যাচ্ছি। লান তাদিল্লু বা'দাহুমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। সেই দুটি জিনিস কি? কিতাব আল্লাহি ওয়া সুন্নতি, সেটি হলো আল্লাহর কিতাব কোরআন কারীম এবং আমার সুন্নাহ, আমার হাদিস। ওয়ালান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাউজে কাউসারে যতক্ষণ না আমার সাথে তোমরা মিলিত না হও ততক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিস থেকে বিচ্ছিন্ন হও না। অর্থাৎ আমাদেরকে কোরআন এবং হাদিস এই উভয়টি মানতে হবে, অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। দর্শক, আমরা খুব সংক্ষেপে দেখার চেষ্টা করেছি যে কেন আমাদেরকে হাদিস মানতে হবে। আমরা অবশ্যই হাদিস মানতে বাধ্য, হাদিস আমাদেরকে মানতেই হবে। যদি কোনো ব্যক্তি হাদিসকে অস্বীকার করে বা কোনো ব্যক্তি যদি এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস অনুযায়ী এভাবে কেউ বলার চেষ্টা করে কোরআন কারীম আমাদের জন্য যথেষ্ট, হাদিস মানার প্রয়োজন নেই, তাহলে সে ব্যক্তি সুস্পষ্টভাবে কাফের এবং সে ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। বর্তমান আফসোসের বিষয় হলো এই ফিতনার সময় আমাদের অনেক রকম দল এবং মতের উদ্ভব হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, বর্তমান বাংলাদেশে আমরা এই ধরনের এই আকীদা পোষণকারী ব্যক্তিদের আমরা দেখতে পাই যারা আহলুল কোরআন নামে অথবা যারা হাদিসকে অস্বীকার করার পায়তারা চালাচ্ছে, যারা দাবি করছে যে শুধুমাত্র কোরআন কারীম মানলেই যথেষ্ট, হাদিস মানার কোনো প্রয়োজন নেই। আমরা আপনাদের জন্যই কোটি কয়েক কোরআন কারীমের আয়াত এবং হাদিস থেকে উল্লেখ করার চেষ্টা করেছি কেন আমাদের কোরআন এবং হাদিস উভয়টি মানা গুরুত্বপূর্ণ এবং এর কোনোটি যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে সে ব্যক্তি সুস্পষ্টভাবে কাফের হয়ে যাবে। এই হাদিস অস্বীকারীর যে ফিতনা, এটি আসলে অনেকটাই পুরনো। আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে এমন কিছু দল রয়েছে, তারা কারা? প্রথমেই হলো কট্টর শিয়া বা রাফেজি গোষ্ঠী। অর্থাৎ শিয়ারা তারা সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদেরকে অনেক সময় তাকফির করে, তাদেরকে কাফের বলে দাবি করে এবং তাদের থেকে বর্ণিত হাদিসগুলো তারা মানতে অস্বীকার করে। দ্বিতীয় আরেকটি শ্রেণী হল আহলুল কোরআন, যারা বাংলাদেশেও এরকম নামধারী অনেক মানুষ রয়েছে যারা নিজেদেরকে কোরআনের দল বলে দাবি করছে এবং তার হাদিসকে অস্বীকার করে বসে। তৃতীয় আরেকটি শ্রেণী হলো ওরিয়েন্টালিস্ট বা পাশ্চাত্য চিন্তাধারায় যারা প্রভাবিত, অর্থাৎ এক শ্রেণীর নামধারী শিক্ষিত ব্যক্তি আছেন যারা পাশ্চাত্যের চিন্তাধারায় পশ্চিমা বিশ্বের তাদের যে সকল লেখাজোখা আছে সে সকল থিসিস, লেখাজোখা, গবেষণাপত্র পড়ে একটা সময় আমাদের ইসলামের এই মৌলিক উৎস সম্পর্কে অনেক সময় সন্দেহ পোষণ করেন এবং হাদিসকে অস্বীকার করে বসেন। এটাও একটি ভয়ঙ্করতম দিক। সর্বশেষ হলো একটা শ্রেণী আছে যারা বিবেককে প্রাধান্য দিয়ে থাকে, অর্থাৎ তাদের দাবি হলো যে বিষয়গুলো আমাদের বিবেকের সাথে মিলে যায় বা আমাদের আকল যেটাকে সমর্থন করে, আমাদের চিন্তা যেটাকে সমর্থন করে বা যুক্তি যেটাকে সমর্থন করে, আমরা সেই হাদিসগুলো মানব, এর বাইরে আমরা অন্য কোনো হাদিস আমরা মানব না। এ সবগুলো শ্রেণী পথভ্রষ্ট এবং বিপদগামী দল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের পথভ্রষ্ট চিন্তাধারা থেকে হেফাজত করুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা আজকের দার্সে দেখার চেষ্টা করেছি কেন হাদিস আমাদেরকে মানতে হবে, এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আয়াত এবং হাদিস উল্লেখ করার চেষ্টা করেছি। আশা করি আজকের দার্সটি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ পরবর্তী দার্সের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।